বাংলাদেশের ঘরে বাইরে পরিস্থিতি হচ্ছে বিপর্যস্ত দিন দিন, আর পাকিস্তানের পর এবার বাংলাদেশ বন্ধু করছে চীন। জিরো আওয়ারে আপনাদের স্বাগত, সঙ্গে আমি অভিক বসু।
অভিকের সঙ্গে আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, জিরো আওয়ারে আজ মূলত যে বিষয় নিয়ে আলোচনা করব, শুরুতেই অভিক যেমনটা স্পষ্ট করছিল, আর সেখানে শত্রু অর্থাৎ শত্রুর শত্রু আমার মিত্র, এই যে পরিস্থিতি, আর অন্যদিকে বাংলাদেশ চীন দু দেশের সম্পর্কের সুবর্ণ জয়ন্তী, আর তাতে কূটনৈতিক সূত্র বলছে বেজিং এ মোহাম্মদ ইউনূসকে নিয়ে যাওয়ার জন্য বিমান পাঠাতেও মরিয়া নাকি চীন।
একেবারে, এবং ভারতের শত্রু বাংলাদেশের মিত্র, এখান থেকে দাঁড়িয়ে চীনের সঙ্গে ইতিমধ্যেই চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বেজিংয়ে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক হয়েছে, কিন্তু সেই বৈঠকে ঠকঠক করে করোনাচ্ছে আরও এক বার্তা। পাকিস্তানের থেকে সামরিক প্রশিক্ষণের পর এবার চীনের থেকে ঋণ নিয়ে সেই বাংলাদেশ আরও নিজেদের শক্তিশালী করার চেষ্টা করছে, কিন্তু একই সঙ্গে ভারতের বিরোধিতায় পাকিস্তান চীন তারা সঙ্গী বানাচ্ছে দিন দিন।
একদিকে যখন বাংলাদেশ এই মুহূর্তে ভারত বিরোধী, সেই সুযোগেই কি চীনের সঙ্গে সখ্যতা বাড়ছে আরো? বেজিং সফরে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গেও বৈঠক করেছেন এবং ঋণ পরিশোধের সময়সীমা বাড়িয়েছেন, আর্থিক সাহায্যের আশ্বাস দিয়েছেন। আর সবেতেই কোথাও একটা বাংলাদেশকে ভারতের শত্রুপক্ষের সঙ্গে যখন ক্রমেই এক প্রকার সম্পর্ক তৈরি করতে দেখা যাচ্ছে, কখনো পাকিস্তান কখনো চীন, যারা কিনা ভারতের শত্রু তাদের সঙ্গে মিত্রতা বাড়ানোর আপ্রাণ চেষ্টা ওপার বাংলায়।
বাংলাদেশের এই একের পর এক সিদ্ধান্ত, পরিকল্পনা, ষড়যন্ত্র, তা নিয়ে প্রশ্ন উঠছে। অন্তর্বর্তী সরকার ইউনূস পাঁচ মাস অতিক্রান্ত, কিন্তু এখনো পর্যন্ত অতিক্রম করতে পারেনি দেশের সংকটকে। একদিকে আর্থিক ঋণে জর্জরিত দেউলিয়া অবস্থা, তুরস্ক থেকে শুরু করে বিভিন্ন দেশের থেকে সামরিক অস্ত্র কেনার জন্য বিপুল পরিমাণে অর্থ ব্যয়ের সিদ্ধান্ত, আর পাশাপাশি পাকিস্তানকে সঙ্গী করে চীনের ওপর ভর করতে চাইছে বাংলাদেশ।
আর এখান থেকেই যে খবরটা বারংবার সামনে আসছে, জানি আমাদের আলোচনার মূল বিষয়, কারণ বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র উপদেষ্টা তিনি তো তৌহিদ হোসেন, তিনি তো বৈঠক সেরেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে মোহাম্মদ ইউনূসকে বেজিং নিয়ে যাওয়ার জন্য যার পর নাই এত চেষ্টা, আপ্রাণ চেষ্টা, যাতে কিনা চীন বিমান পাঠিয়ে ইউনূসকে নিয়ে যেতে পারে, কূটনৈতিক মহল, কূটনৈতিক সূত্র মারফত সেই খবরগুলো যখন সামনে আসছে, তখন কোথাও একটা গিয়ে এই বাংলাদেশের আর্থিক ভরাডুবির মাঝে দাঁড়িয়ে চীনও কি টোপ দিচ্ছে বাংলাদেশকে?
এবং পাঠিয়ে বিমান ভারতের বিরোধিতায় দিচ্ছে কি একই সঙ্গে পাকিস্তান, বাংলাদেশ, চীন শান, কিন্তু তাতে ভারত কোনোভাবেই খোয়াবে না তাদের মান। লাগাতার ভারতের অবস্থান যেভাবে স্পষ্ট হচ্ছে, এবার চীন ভারতের সঙ্গে সীমান্তে চীনের যে দূরত্ব ছিল সেখানে সখ্যতা এসেছে ঠিকই, কিন্তু বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্কের মধুর পরিস্থিতি তৈরি হলে সেখানে ভারত কতটা সেটাকে কড়াভাবে নেবে বোঝার চেষ্টা করব। তিথি, আমাদের সঙ্গে এই মুহূর্তে জাতীয় সুরক্ষা ও নিরাপত্তা বিশেষজ্ঞ আর্য ঘোষ সরাসরি রয়েছেন জিরো আরে।
একদম
আর্যবাবু, স্বাগত আপনাকে। আর্যবাবু, গতকালই আমরা যে ছবি দেখছিলাম যে আটচল্লিশ ঘন্টা হয়েছে বিশে জানুয়ারি থেকে বাইশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ, তারই মাঝে ইউনূসের একের পর এক ভুল আর তা ট্রাম্পের চক্ষুশূল হয়েছেন। অন্যদিকে ইউনূস ট্রাম্পের শপথ গ্রহণের দিন দেশ ছেড়েছেন, কিন্তু এবার বাংলাদেশ তাদের ঘরে বাইরে বিপর্যস্ত পরিস্থিতির মধ্যেও পাকিস্তানের থেকে সামরিক প্রশিক্ষণ, আইএসআই প্রধানরা ঢাকায় এসে বৈঠক করছেন, তার পাশাপাশি চীনের কাছে আর্থিক ঋণ, ঋণ পরিশোধের সময়সীমা বৃদ্ধির আবেদন, তা চীন খুব সগর্বে তাতে সহমত জানিয়েছে। এক্ষেত্রে দাঁড়িয়ে চীন চাইছেটা কি?
আমি আগেই বলেছিলাম যে এই চীনের একটা ভূমিকা এখানে রয়েছে। একটা জিনিস আপনারা জানবেন, পাকিস্তান যেখানে চীন সেখানে। কেন পাকিস্তানের নিজস্ব ক্ষমতা সীমিত এবং তাদের নিজস্ব অনেক অসুবিধা আছে, তাদের দেশের ভেতরে নানান রকম প্রবলেম আছে। তো চীনের ব্যাপারে আমি অনেকদিন ধরে সাবধান বাণী দিয়ে আসছি, সেটাই আজকে প্রমাণিত হচ্ছে। এই যে বাবর লুৎফুজ্জামান, এর নামটা হচ্ছে বাবর, যে টেররিস্ট লুৎফুজ্জামান কি জামান বাবর, তো এই বাবর জানবেন বিএনপির একজন সক্রিয় সদস্য এবং তারেক রহমানের অত্যন্ত কাছের লোক। এবং তারেক রহমান একে স্বরাষ্ট্রমন্ত্রী করেন, এ কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী হতে রাজি ছিল না। এবং এর যে এই হসপিটালে ভর্তি হওয়া, এটাকে জেনে রাখবেন একটা নাটক। যেমনি ঠিক আপনার এই হিজবুল হিজবুল মুজাহিদিন না, জৈশে মোহাম্মদের যে লিডার, তো যে পুলওয়ামা কাণ্ড ঘটিয়েছিল, তার মতনই ঠিক আইএসআই একে ওই হসপিটালাইজড হওয়ার ড্রামাটা করেছে, এবং যাতে তার সঙ্গে আলোচনাগুলো হসপিটালের ভেতরে মিডিয়া ইত্যাদি অনেক অনেকেরই গ্লেয়ার থাকতে পারে না, কিন্তু তারা জানেন না। এই মুহূর্তে আমি জানি আইএসআই এর বাংলাদেশের লোকেরা শুনছেন আমাকে, আমি এটা বলে দিচ্ছি যে আমরা কিন্তু আমরা মানে ভারত সব জায়গায় আছি। আপনারা কোনো ছাদ, কোনো মেজানাইন ফ্লোর, কোনো বেসমেন্ট, এমন কোনো জায়গা নেই, কোনো হসপিটাল নেই আপনারা আমাদের পাবেন না, ভারতকে পাবেন না। আমরা সব জায়গায় আছি। আর আপনারা ভুল মিশনে আবার এসছেন, এটা একটা বললাম। আর দ্বিতীয়ত চীনের ক্ষেত্রে আর এক আর একটা ব্যাপার হচ্ছে যে এইখানে যে চীন, এই আমি আগেই বলেছিলাম বাংলাদেশকে ট্র্যাপে ফেলবে, আর্থিক ফাঁদে, এবং সেই ট্র্যাপেই পড়তে চলেছে বাংলাদেশ। মানে সর্বনাশ করে দিয়ে যাবে দেশটার, অলরেডি সেই প্রচেষ্টাটা শুরু হয়ে গেছে। এইবারে তার
আমি আমি এখান থেকে বিস্তারিত আসবো, তবে আপনার একটা কথা লাইন ধরে এই প্রশ্ন করতে ইচ্ছা করছে যে বাংলাদেশ তো ভুল মিশনে পা দিচ্ছে, পাকিস্তান চীন তাদের সাথে সম্পর্ক স্থাপন করে, কিন্তু বাংলাদেশের এই ভুল মিশনে ভারতের মিশনটা, বাংলাদেশের দেখার পর ভারতের ভিশনটা কি?
ভারতের ভিশন একটাই হতে হবে, যেটা আমি সবসময় বলে যাচ্ছি যে আমাদের কারুর মুখাপেক্ষী হয়ে থাকলে চলবে না। ডোনাল্ড ট্রাম্প এলেও তিনি কিন্তু আমেরিকার স্বার্থটা দেখবেন এবং অলরেডি তিনি এটা করে দিয়েছেন ঘোষণা যে এখানে কোয়াডের ইন্ডো প্যাসিফিক রিজিয়নে চীনের দাদাগিরি তিনি বরদাস্ত করবেন না।
হুম
অতএব সম্মুখ সমরে সেটা একটা চলে চলছে চলে মানে যেতে চলেছে চীন এবং আমেরিকা। সেটার ক্ষেত্রে ওই আর একবার বললাম সেন্ট মার্টিনস আইল্যান্ডের যে ব্যাপারটা ফ্ল্যাশ পয়েন্ট, সেটা কি হবে, কেননা ওটা একটা স্ট্র্যাটেজিক পয়েন্ট। তো আমাদেরকে তৈরি থাকতে হবে এই যে চীন এবং পাকিস্তানের যৌথ প্রচেষ্টা তার উপরে, কেননা চীন যেভাবে পিওকেতে ঢুকেছে সেটা একদম টোটালি আমাদের অঞ্চল, সেখানে তারা ফুটফল করেছে, মানে পা রেখেছে, তাদের কোনো অধিকারই নেই, সেটা রাখতে দিয়েছে কে পাকিস্তান।
হুম
এবং সেখানে যদি পিএলএ এবারে দেখুন এসে ঢোকে বাংলাদেশে, আপনারা একটা জিনিস চিন্তা করুন কিভাবে আরাকান আর্মি কোনো বাধা ছাড়া অতটা এগিয়ে গেল, টেকনাফ অঞ্চল এবং চট্টগ্রামের প্রায় কাছাকাছি চলে এলো, এসে কিন্তু থেমে গেল। যেখানে চীনের উইগুর মুসলিমরা চীনের প্রধান শত্রু, চীন কিন্তু রোহিঙ্গা ওর মধ্যে আছে আরাকান আর্মির মধ্যে, তাদেরকে টাচ করলো না, চট্টগ্রাম টাচ করলো না, বাংলাদেশ আর্মি কোনো প্রতিরোধ করলো না।
হুম
তো ওইখান থেকেই এই এই ইঙ্গিতটা স্পষ্ট হয়ে গেছিল। তো চীন এখন কি করে সেটা দেখার এবং সেটা
সেক্ষেত্রে আর্যবাবু, এখান থেকেই যখন ভারতের ভিশনের কথা আমরা জানতে চাইছি, তখন একটা তো ভীষণ জলজ্যান্ত ইস্যু, তা হচ্ছে আমরা বাংলাদেশের ক্ষেত্রে দেখেছি অন্তত এই সময় দাঁড়িয়ে লাস্ট কয়েকটা মাস চিকিৎসা ব্যবস্থা নিয়ে একটা বিরাট প্রশ্ন উঠেছিল, কারণ প্রচুর সংখ্যক বাংলাদেশি নাগরিক যারা ভারতে আসেন, খাস শহর কলকাতায় আসেন চিকিৎসা করতে, ভারতের বিভিন্ন প্রান্তে তারা চিকিৎসার জন্য যান, এবং সেক্ষেত্রে ভারত বিদ্বেষী ভূমিকা একটা বাংলাদেশের এটা যেমন রয়েছে, অন্যদিকে জানা যাচ্ছে যে বাংলাদেশের সঙ্গেই প্রথম এমন কোন সমঝোতায় হাঁটতে চলেছে চীন, যেখানে চীনের সহায়তায় বাংলাদেশে প্রথম মৈত্রী হাসপাতাল স্থাপনের কথা চলছে। শুধু তাই নয়, চীনের বিভিন্ন প্রদেশে স্বল্প মূল্যে যাতে বাংলাদেশিরা চিকিৎসা করাতে পারে সেরকম কিছু বিষয় নিয়েও আলোচনা হওয়ার সম্ভাবনা প্রবল হচ্ছে। তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের মানুষের প্রয়োজন চিকিৎসা, ভারতের সঙ্গে সম্পর্ক অমসৃণ হয়ে যাওয়া, এই সবটার মধ্যে কি কোনো না কোনো সম্পর্ক আছে, নাকি সেটাকেও টোপ হিসেবে কাজে লাগাচ্ছে চীন?
টোপ হিসাবে চীন যারা নিজেদের ঠিক রাখতে পারে না, দেখুন করোনা পরবর্তী সময়, তার করোনার সময় কি হয়েছিল, করোনা এক্স্যাক্টলি কবে হয়েছিল তাও তারা খবর দেয়নি, অত্যন্ত অত্যন্ত আপনার গোপন রেখেছিল।
হুম
তো সেইখানে চীন এটাকে টোপ হিসাবে ইউজ করছে। ওরা মানবিকতার কিছু মানেই জানে না।
বৃদ্ধ বৃদ্ধাদেরকে তাদেরকে কিভাবে খিল বন্ধ করে দিয়েছিল, দরজা বন্ধ করে দিয়েছিল যারা করোনায় ভুগছিলেন, চীন এই সমস্ত কিছু ধারই ধারেন। কিন্তু আমি একটা কথা এখানে একটুখানি অন্য প্রসঙ্গে গিয়ে বলবো, আমাদের আভ্যন্তরীণ নিরাপত্তা কিন্তু খুব বাড়ানো দরকার।
হুম হুম
এই যে সাইফ আলী খানের ওপর যে অ্যাটাকটা হয়েছে, যে বাংলাদেশি এসছেন, যে বাংলাদেশি এই অ্যাটাকে জড়িত, মুম্বাই পুলিশের ভার্সন বলছি, সে কিন্তু মেঘালয় বর্ডার দিয়ে ইন্ডিয়াতে ঢোকে নদীপথে এবং তারপরে কলকাতাতে আসে এবং জাহাঙ্গীর শেখ নামে একজন ব্যক্তির কাছে সে থাকছিল অতদিন ধরে। সেই জাহাঙ্গীর শেখ তাকে সিম কার্ড থেকে আরম্ভ করে সমস্ত কিছু দেয়। মুম্বাই পুলিশ কলকাতাতে আসছে। এইটা এটা কিন্তু খুব খুব অ্যালার্মিং খবর। আমি বারবার বলছি,
এই এই অ্যালার্মিং বিষয়টা আমি একটু বোঝার চেষ্টা করি যে একদিকে যখন বাংলাদেশে বহু জঙ্গির জেল মুক্তি ঘটেছে, সেটা সরাসরি বাংলাদেশের সেনার তরফ থেকে ঘোষণা করছে, বিবৃতি দিয়ে বলা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে যেমন বাংলাদেশিরা অবৈধভাবে প্রবেশ করছে বাংলার উত্তর চব্বিশ পরগনার ঘোজাডাঙ্গা, পেট্রাপোল বা নদিয়ার গেদে বা মালদার মহদিপুর বা দক্ষিণ দিনাজপুরের হিলি, বিভিন্ন সীমান্ত দিয়ে, কিন্তু পাশাপাশি আর্যবাবু এই জঙ্গিদের জেল মুক্তি ঘটার পর এই ধরনের হামলার ঘটনা, সেটা শুধুমাত্র বাংলা নয়, ত্রিপুরা, দিল্লি, মুম্বাই বিভিন্ন জায়গায় এই পরিস্থিতি, এই আভ্যন্তরীণ নিরাপত্তা বাড়ানোর ক্ষেত্রে আপনার কি এই আশঙ্কা আছে যে ইতিমধ্যেই বহু বাংলাদেশি জঙ্গি নাশকতার উদ্দেশ্যে ভারতের মধ্যে প্রবেশ করে গিয়েছে?
absolutely without an out out of doubt আমি আপনাদেরকে বলতে পারি, সন্দেহের কোনো অবকাশ রাখবেন না। এখানে প্রচুর প্রচুর জঙ্গি অনুপ্রবেশ ঘটে গেছে এবং সেই জন্য আমি বারবার সতর্ক করে আসছি কেন্দ্রীয় সরকারকে, হোম মিনিস্ট্রি, আমি আমি আমার আশা করব যে হোম মিনিস্টার এটার প্রতি সমান গুরুত্ব দেবেন, আমাদের কেন্দ্রীয় হোম মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রী, এবং তার সঙ্গে আমি রাজ্য প্রশাসন, রাজ্য সরকারের কাছেও ঠিক একই অনুরোধ রাখবো যে এটাকে হালকাভাবে নেবেন না। এখানে আমাদের যে কাশ্মীরে যে কর্ডন অ্যান্ড সার্চ অপারেশন হয়, এরপরে কিন্তু এটা ছাড়া ইন্ডিয়ান আর্মি নামানো ছাড়া এখানে কোনো উপায় থাকবে না এবং তখন পরিস্থিতিটা কিন্তু অত্যন্ত জটিল হবে। কেননা ইন্ডিয়ান আর্মি একটা অন্য জিনিস, মানে অন্য বস্তু, তারা কিন্তু ওই রেড করার নামে এইখানে গেল ওখানে গেল ও সমস্ত কিছু হবে না। ওই কর্ডন অ্যান্ড সার্চ অপারেশন কাসো যাকে আমরা বলি, সেটা কিন্তু মারাত্মক চেহারা নেবে এবং সেই সেই সুযোগের অপেক্ষায় এরা এখানে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর অপেক্ষায় রয়েছে পাকিস্তান এবং চীন। এবং আপনি দেখুন,
এবং এবং এই এই সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো বা নাশকতার ক্ষেত্রে আর্যবাবু, সীমান্তে যখন অনুপ্রবেশ ঘটবে জঙ্গিদের, সেক্ষেত্রে দাঁড়িয়ে সেন্ট্রাল ইন্টেলিজেন্স যতটা সক্রিয় থাকতে পারবে, বিভিন্ন রাজ্যে জঙ্গিদের প্রবেশ করে মূলত সীমান্তবর্তী রাজ্যগুলি অর্থাৎ বাংলা, ত্রিপুরা, অসম, সেখানে দাঁড়িয়ে স্টেট ইন্টেলিজেন্স কি তাদের পক্ষে অনেক ক্ষেত্রে অতীতের রেকর্ড কি বলছে, তারা ঘটনা ঘটার পর হয়তো সতর্ক হয়, কিন্তু ঘটনা যে কোনো মুহূর্তে ঘটতে পারে, সেই পরিকাঠামো কি আছে আগাম খবর পাওয়ার?
দেখুন, আমি আপনাকে একটা অত্যন্ত নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি বলছি। আমাদের যে স্টেট এসটিএফ মানে special task force force West Bengal police এবং কলকাতা পুলিশ, তারা কিন্তু যথেষ্ট দক্ষ, এটা আমি বলছি। কিন্তু এটা দেখতে হবে যে কোঅর্ডিনেট কিভাবে করছেন। ডিজি, আমাদের রাজ্যের D G, director general of police, তার সঙ্গে কিন্তু ডিজি এনআইএ এর বৈঠক হয়ে গেছে এর মধ্যেই, কিন্তু তার ফলটা আমরা কোথায় দেখতে পাচ্ছি সেটা আমাদেরকে দেখতে হবে। যে এই এই ধরনের এই যে এতদিন ধরে এই সাইফ আলী খানের উপর যে অ্যাটাক করেছে, সে কি করে থাকলো, সিম জোগাড় করলো, রীতিমতো সে ঘরে কথা বলতো, তারপর সে দেখুন পাঁচ মাসের ব্যবধানে সে অত কিছু তথ্য জোগাড় করলো। এই যে এই যে কালকে একটা দেখবেন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে রেলের, সেখানে গুজব ছড়িয়ে যাত্রীদের ঝাঁপ মারতে হয়েছে।
হুম হুম
এগুলোর পেছনে জানবেন পাকিস্তান কিন্তু শুধু আইএসআই কে ইউজ করে না, তারা ইউজ করে এসএসজে কে, স্পেশাল সার্ভিস গ্রুপ কমান্ডোজদেরকে। এবং এই সাউথ অফ পীর পাঞ্জাল, পুঞ্চ, রাজৌরি, ডোডা, রিয়াসি, এই সমস্ত জায়গাতে ওই ডেন্স ফলিয়াজের সুযোগ নিয়ে এরা কিন্তু ইনফিল্ট্রেট করে গেছে ভারতবর্ষে এবং হিন্টারল্যান্ড।
আর্যবাবু, ঠিক এখান থেকে যখন অনুপ্রবেশ নিয়ে আমরা কথা বলছি, যখন ভারতের আভ্যন্তরীণ যে নিরাপত্তার দিকে নজর দেওয়া উচিত বলে আমরা কথা বলছি, ঠিক সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি, আজও দেখেছি জলঙ্গির মতো জায়গা থেকে সেখানে তিনজন অনুপ্রবেশকারী যাদেরকে গ্রেফতার করা হয়েছে। অর্থাৎ এটা এখন রোজনামচার পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, রোজ একইভাবে একই খবর সামনে এসে দাঁড়াচ্ছে।
এক্স্যাক্টলি
কিন্তু উল্টো দিকে দাঁড়িয়ে বাংলাদেশের এই ভারত বিরোধী শক্তিগুলি, অর্থাৎ পাকিস্তান, চীন, এদের মদত পাওয়া, মদতে পুষ্ট হয়ে ওঠা, তার সঙ্গে দাঁড়িয়ে এই পরিস্থিতি মোকাবিলার জন্য ভারতের কাছে তা কতটা চ্যালেঞ্জিং, মানে আমি যদি বলছি গোড়া থেকে আটকানোর বিষয়টা।
চ্যালেঞ্জিং এটা বলে প্রথম প্রথম বলে গেছিলেন Bipin Rawat, two point five front war. এই two point five front front ওয়ারের মধ্যে কেন আমি উল্লেখ করলাম জানেন? এখানে টু ফ্রন্ট ওয়ার আমাদের পাকিস্তান এবং চীন, এটা আমাদের দেখতেই হবে। পয়েন্ট ফাইভটা হচ্ছে যারা এই বলেন ইসরায়েল সম্বন্ধে, যারা একটা পাতা পড়েন না বা পড়লেও চেপে যান, তারা আজকে যখন বা অন্যরা যখন ভারতের কৃষকদেরকে বলেন হিন্দুত্ববাদী, মৌলবাদী, তাদের জন্য তারা কিন্তু আমাদের অভ্যন্তরীণ শত্রু, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। যাদের ফসল কেটে নিয়ে যাচ্ছে তাদেরকে আপনারা বলছেন হিন্দুত্ববাদী, এটা হয় কোনোদিনও? আমি কোনো পলিটিক্যাল ব্যাপারের মধ্যে থাকি না, কিন্তু হ্যাঁ, যেহেতু আমাদের দেশটা রাজনীতিতে চলে, নীতিরাজে চলে না, সেই জন্য আমি এটা বলতে বাধ্য হলাম যে তারা কিন্তু নিজেদেরকে ভাবুন, পর্যালোচনা করুন, তারা কি বক্তব্যটা দিচ্ছেন, কি বার্তাটা পাঠাচ্ছেন। আজকে আমি বারবার বলে যাচ্ছি,
একেবারে এই বার্তা পাঠানোর প্রসঙ্গে আমি একটা বিষয় বোঝার চেষ্টা করবো আর্যবাবু, যে আজ বেজিংয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বৈঠক করছেন এবং সেখানে ঋণ মুকুব, ঋণের মেয়াদ পরিশোধের সময়সীমা বৃদ্ধির দাবি, যাই হোক, কিন্তু এর বহু আগেই তো ভারতের বিদেশ পররাষ্ট্র সচিব বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে ঢাকায় বৈঠক করেছেন এবং ফলপ্রসূ বৈঠক হয়েছে এমন বার্তা দেওয়া হয়েছিল। সেই ঢাকার গুলশানে আজ আইএসআই প্রধান সহ পাঁচ আইএসআই কর্তা তারা বৈঠক করছেন। অর্থাৎ সেই ভারতের বিদেশ সচিব পর্যায়ের, বাংলাদেশের বিদেশ সচিব পর্যায়ের বৈঠক তা যে একেবারেই ভিত্তিহীন ছিল বাংলাদেশের কাছে অন্তত, এটা কি তারা প্রকাশ করে দিচ্ছে?
একদম একদম। শুনুন, এখানে ওদের একটা আইএসপিআর বলে ব্যাপার আছে, যা পাকিস্তান, যারা ওই পাকিস্তানি মিডিয়ার, পাকিস্তানি সৈন্য বাহিনীর মুখপত্র। তো তারা এর আগে ওই সৈন্য, তাদের যে পাকিস্তানি ডেলিগেশন গেছিল, তাদের, আপনারা একটা জিনিস ভাবুন, তারা সেই ডেলিগেশনের কথা তারা প্রকাশ করেছিল বলে বাংলাদেশ প্রকাশ করতে বাধ্য হয়েছিল। বাংলাদেশে পনেরো থেকে কুড়ি কার আসার কথা ছিল, ওই ইশাক দার বলে ওই ভদ্রলোকের, যে বিদেশ মন্ত্রী, তিনি কিন্তু এলেন না। এলেন এমিরেটসের ফ্লাইটে, Pakistan international flight, international airlines flight বা পাকিস্তান এয়ারফোর্সের ফ্লাইটে এলেন না, এলেন একটা তৃতীয় দেশে ইউএই এমিরেটসের ফ্লাইটে, কমার্শিয়াল ফ্লাইটে আইএসআই লোকেরা গেল, গিয়ে তারা এখন বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে গাজীপুরে তাদের যাওয়ার মতলবটা কি? তাদের একটাই মতলব, তার মানে ওরা ওখানে এ নিচ্ছেন কি কি আপনার অস্ত্রশস্ত্র দরকার আছে, কি আছে, সমস্ত কিছু রেডি করছেন, এটা আপনারা জানবেন। এবং চীন এই ওই ওই একই কায়দায় ওদেরকে স্টিল বুলেটস দেবে, যেগুলো ওই আমাদের যে সৈন্যবাহিনীর ক্ষতি করেছে সেই ক্ষতিটা করবে। তো আমি এই জন্যই বারবার বলছি যে হাসিনা পরবর্তী, হাসিনা এখন আছেন, তারপরে হয়তো তার ছেলে আছেন, কিন্তু তারপরে কি হবে আমাদের লং টার্মে এটা ভাবতে হবে। এখন থেকে যদি আমরা এদেরকে কন্ট্রোল না করতে পারি, কারুর দিকে না তাকিয়ে, ডোনাল্ড ট্রাম্প হোক যে হোক, কোয়াড যা হোক, ভারতকে সামলাতে হবে।
হুম
কেন বাংলাদেশ আমাদের কাছে একদম, পাকিস্তান পশ্চিম প্রান্তে, কিন্তু বাংলাদেশ আমাদের একদম ঘরের কাছে।
হুম
সেখানে পোরাস বর্ডার, সেখানে প্রযুক্তি ব্যবহার হবে আমি আশা করছি, প্রযুক্তির ব্যবহার কিন্তু তার সঙ্গে আমাদের করা হতেই হবে। এখানে ওই ওই কোনো কোনো করা চলবে।
একদমই আর্যবাবু, এবং কড়া হাতে গোটা পরিস্থিতি মোকাবিলা করার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার সেটারও প্রয়োজনীয়তা রয়েছে বলেই আপনি মনে করছেন। আমি অবশ্যই আসবো আলোচনায় আর্য।
ফিরে এলাম জিরো আওয়ারে এবং আমরা বোঝার চেষ্টা করছি আজ ভারতের শত্রু বাংলাদেশের মিত্র। প্রথমবার আইএসআই এর প্রধান বাংলাদেশে পৌঁছেছে।
এবং তারপরে অন্যদিকে অপর শত্রুপক্ষ চীনের সঙ্গে সখ্যতাও বাড়ছে, কারণ বেইজিং সফরে একদিকে যখন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন,
বাংলাদেশের ঋণ পরিশোধের সময়সীমা বাড়িয়েছে, আর্থিক সাহায্যের আশ্বাস দিয়েছে বাংলাদেশকে চীন।
ভারতের শত্রুপক্ষের সঙ্গে ক্রমেই সম্পর্ক স্থাপন, ভারতের শত্রু এখন বাংলাদেশের মিত্র।
একদিকে পাকিস্তান, অন্যদিকে চীন। পাকিস্তান ও চীন দুই ভারতের শত্রু। বাংলাদেশের এই পরিস্থিতিতে এবার আগুন নিয়ে খেলছে তারা। ভারত বিরোধিতা চরম পরিণতি ডেকে আনছে কি বাংলাদেশের? বোঝার চেষ্টা করছি। তিথি জিরো আওয়ারে আমাদের সঙ্গে রয়েছেন জাতীয় নিরাপত্তা ও সুরক্ষা বিশেষজ্ঞ আর্য ঘোষ।
একদম
আর্যবাবু, আমি এখান থেকে একেবারে প্রথম প্রশ্ন রাখবো। প্রথম ধাপে যা যা শুনলাম তার প্রেক্ষিতে একদিকে পাকিস্তান মৌলবাদীদের ক্ষমতা কায়েমের জন্য সেনাবাহিনীর হাত থেকে বাংলাদেশে এক প্রকার জঙ্গিদের হাতে ক্ষমতা দেওয়ার জন্য যে কৌশল নিয়েছে বাংলাদেশকে ক্ষমতা কায়েম করার জন্য, কিন্তু চীনও যদি একই কৌশল নেয় তাহলে তো সেক্ষেত্রে দাঁড়িয়ে পাকিস্তান চীন দুজনের লক্ষ্য এক, বাংলাদেশ দখল, বাংলাদেশের ওপর আধিপত্য কায়েম করা। সেক্ষেত্রে দাঁড়িয়ে চীন পাকিস্তানের মধ্যে তো দ্বন্দ্ব তৈরি হতে পারে। আর্যবাবু,
চীন পাকিস্তানের মধ্যে দ্বন্দ্বটা হওয়ার চান্সটা কম, কেননা তাদের মূল শত্রু হচ্ছে, প্রধান শত্রু হচ্ছে ভারত এই মুহূর্তে, এবং কতদিন থাকবে সেটাও সেটাও জানার ব্যাপার, কেননা দুজনেরই স্বার্থ আছে। আর একটা কথা জানবেন, এখানে আমাদের পশ্চিম প্রান্তটা তো অস্থির করে রেখে দিয়েছে পাকিস্তান। এবারে কিন্তু নর্থ ইস্টের ওপরে এই বাবর যে হসপিটালে ভর্তি দাবি করা হচ্ছে, সে কিন্তু রক্তাক্ত করেছিল এই উলফার সৃষ্টি ইত্যাদি রক্তাক্ত করেছিল উত্তর আমাদের উত্তর পূর্বাঞ্চলকে। এবং তার সঙ্গে আপনার এরা বৈঠক করেছে উলফার লিডারদের সঙ্গে, আইএসআই এর লোকেরা। তো সেই জন্যই আমি বলছি উত্তর পূর্বাঞ্চল সম্বন্ধে আমাদের প্রচন্ড সতর্ক হওয়া উচিত, বা আমাদের যে হাসিমারা এয়ারবেস আছে তার সিকিউরিটি বাড়ানো উচিত, এবং হাসিমারা একটা অত্যন্ত স্ট্র্যাটেজিক ভূমিকা পালন করবে, অত্যন্ত স্ট্র্যাটেজিক লোকেশনে আছে হাসিমারা এয়ারবেস। আমাদের প্রত্যেকটা কালাইকুন্ডা থেকে আরম্ভ করে প্রত্যেকটা এয়ারবেসকে অত্যন্ত হাই অ্যালার্টে যেতে হবে, এবং ভারতীয় সৈন্যবাহিনী, ভারতীয় নৌবাহিনী, ইস্টার্ন কমান্ডের এবং স্থলবাহিনী, তাদেরকে হাই অ্যালার্টে যেতে হবে। বিএসএর ওপরে বিএসএফ এর ওপরে শুধু নির্ভর করে থাকলে চলবে না, Indian Army should take over. এখানে কিন্তু এই পরিস্থিতি এসে গেছে, এটা আপনাদেরকে আমি বলতে পারি, নিশ্চিত করতে পারি।
আর্যবাবু, সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা প্রশ্ন একটু জানতে চাইবো, কারণ যে পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়াচ্ছে তাতে মোহাম্মদ ইউনূস যদি চীনের ডাকে সাড়া দিয়ে বেজিং যানও, সাতাশ এবং আঠাশে মার্চ যে সম্মেলন রয়েছে বিএফ এর, তার পাশাপাশি দ্বিপক্ষীয় বৈঠক করার কথা রয়েছে, যদি মোহাম্মদ ইউনূস যানও তাহলে বাংলাদেশের ক্ষেত্রে কি কি সুবিধা হতে পারে? আর যদি মোহাম্মদ ইউনূস পৌঁছন, তিস্তা প্রকল্প বলুন বা অন্যদিকে চীনের মেঘা বাঁধ নির্মাণ বলুন ব্রহ্মপুত্রের উজান অংশের উপর, এই সমস্ত প্রকল্প যদি বাস্তবায়িত হয় তাহলে সেক্ষেত্রে ভারতের মাথা ব্যথার কতটা কারণ রয়েছে, যদি একটু দুটো দিক বিশ্লেষণ করা যায়।
এবং তিথি, আমি একই সঙ্গে সংযোজন করব, ট্রাম্পের শপথ গ্রহণের পর সবে বাহাত্তর ঘন্টা হয়েছে, মার্চে সফর, অর্থাৎ এখনো বেশ খানিকটা সময়, কয়েক সপ্তাহ। পরিস্থিতি, ট্রাম্পের অবস্থান, ট্রাম্পের ভাবনা চিন্তার দিকে পর্যবেক্ষণ করে কি ইউনূস সিদ্ধান্ত বদলাতে পারে?
এখানে যেটা বলতে পারি সেটা হচ্ছে যে এটা একটা ঘোরালো পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়ে গেছে, ঘোরালো পরিস্থিতি আরো হচ্ছে, because Brahmaputra ওপরে যেটা চীন কাজ করছে, কাজ কাজ করছে তাতে ইনফ্যাক্ট পৃথিবীর যে গতি সেটা বোধহয় জিরো পয়েন্ট জিরো সিক্স সেকেন্ডের মতন একটা ডিফারেন্সও হয়ে যেতে পারে, এরকম আশঙ্কা করা হচ্ছে। তো ঘূর্ণায়মান যে গতিটা, তো চীন এইরকম পর্যায়ে মানে ওরা ওদের ওদের মধ্যে কোনো রিজনিং কাজ করে না। তো সেই জন্য এইখানে আমাদের তিস্তা প্রকল্পের ওপরে চীন কি ধরনের প্রভাব ফেলবে সেটা আমি জানি না। মানে পিএল এর উপস্থিতিটা, চীনের যে সৈন্যবাহিনী এবং তার সঙ্গে আপনার আইএসআই, এই এই দুটো, তার সঙ্গে এসএসজি, তিনটে, এর এর তিনটের প্রভাব কিন্তু আমাদের বুঝতে হবে।
হুম
আমরা fifth longest border in the world share করি, four zero nine seven kilometre বাংলাদেশের সঙ্গে। সেটার দেখুন কি অবস্থা, সেটা এত এতটা অরক্ষিত। এটা কিন্তু এত একদিনের ব্যাপার না। আমরা আজকে এই প্রজন্মের, কিন্তু এতদিন যে যে গভর্নমেন্ট ছিলেন তারা কতটা কি করেছেন। তো অবশ্যই সেখানে আর একটা দিক জিনিস দেখুন, এই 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 মুজিবকে এবং তাজউদ্দিন আহমেদ, আজকে শেখ হাসিনাকে স্বৈরাচারী বলেন, তাদেরকে যারা মেরে দেয় তারা শেখ হাসিনাকে স্বৈরাচারী কি করে বলে?
হুম হুম
তারাই প্রশংসা করছেন আবার তাজউদ্দিন আহমেদের, কালকে একজন প্রশংসা করে গেলেন। তো এই জন্য আমি বলছি যে এদের প্রথম থেকেই লক্ষ্য ছিল যে মুসলিম লীগের, আওয়ামী লীগের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ।
হুম
তিপ্পান্ন সালে মুজিবুর রহমান সেই মুসলিম কথাটা বাদ দেন। তো এইটা হচ্ছে শেখ হাসিনা এবং মুজিব।
একেবারে আর্যবাবু, এবং এখান থেকে দাঁড়িয়ে অনেকগুলো টুইস্ট এখনো আগামীতে বাংলাদেশকে দেখতে হবে বোধ হয়, কারণ ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস পালন করা হয় উনিশশো বাহাত্তর থেকে।
বাকি আছে।
এবার যেই স্বাধীনতা ঘোষণা করেছিলেন শেখ মুজিবুর রহমান, যাকে বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ মানেনি না, তো তাদের কাছে ছাব্বিশে মার্চের গুরুত্ব বা মার্চের গোটা সরকারি অনুষ্ঠানকে সামনে রেখে আদৌ ইউনূস সেই অনুষ্ঠানকে সামনে রেখে চীনে যাবেন কি যাবেন না, এটাও একটা বড় প্রশ্ন। অনেক ধন্যবাদ জানাবো আর্যবাবু আমাদের সঙ্গে এতটা গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
একেবারে তিথি, আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, আজ হয়তো জিরো আওয়ারে তিথি যে কথা বলছিল তার থেকে খুব কোট আনকোট স্বার্থের সম্পর্ক বেশি দিন টেকে না, তাই চীন, পাকিস্তান, বাংলাদেশ যে পরিকল্পনা, ষড়যন্ত্র এবং স্বার্থের জন্য আজ এক হয়েছে তা কতদিন টেকে নজর থাকবে আমাদের।